এই দেখেন কি বাড়িতে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আগুন, আগুন।
আচ্ছা, জানাবো, খুব জানাবো। আমি ওই আপডেট পাই নাই এখন পর্যন্ত। আপনার সিভি পাঠাইছি, ওরা দেখতেছে, দেখলে পরে ইন্টারভিউ ডেট আসার আগে জানাবো, ডেট আসার আগে জানাবো।
একদম ডাবল ফাইভ।
এই সাদাটা দেখাবেন তো।
এই পাশে কাটলে এই পাশে আসবে, এই পাশে কাটলে এই পাশে লাল আসবে। আপনি কোনটা ভালো? এই পাশে কাটলে এই পাশে আসবে, লাল আসবে। এই পাশে কাটলে এই সাদা আসবে। আপনি দেখেন, এটা বুঝবেন। এই দেখেন, এই দেখেন। এই সেলফি, এই আগুন লাগছে বাজারে। এই ফায়ার সার্ভিস খবর দেন তাড়াতাড়ি। ভাই, মাত্র, মাত্র ওজন যাবে। ওজনে যা হয়। এই ভাই, এগুলো নাই, এগুলো নাই। মাত্র 10 টাকা 20 টাকা কম যা হয়। এই, তাহলে কত একদম?
কত কেজি?
Double five, double five. মিডার সাগর, এই মিডার সাগর, মিডার সাগর।
টাকার মতো দাম হয়।
এই মিডার সাগর।
55 টাকা কেজি।
এই মিডার সাগর, এই নাম দাদা। মিডার সাগর, মিডার সাগর। এই লালের সাগর, লালের রাজা।
হিসাব করেন, 4 কেজি হিসাব করেন, 4 কেজি তো 50 গ্রাম কম। গ্রাম। 4 কেজি 470 গ্রাম। 4 কেজি 470, 3 কেজি
এই, এই,
130 টাকা দে। 130 টাকা দে।
একবার উঠে উঠে, আগে পিস ছিল না।
এই আগুন, এই আগুন, এই আগুন, এই আগুন, এই আগুন, এই আগুন লাগছে বাজারে। এই ফায়ার সার্ভিস খবর দে তাড়াতাড়ি।
আর সাদা মাংস তাহলে পানি কইতো না?
বেগুন কত?
বেগুন 80।
80।
এই যে আমার 30 টাকা রাখো।
60 টাকা লন, একদম 60 লন।
আর লাউ কত? লাউ 60।
বেগুন এনে দিবা?
30 টাকা আলু।
কত পয়সা? মা, একটা মুখ টাকা নিয়ে গেল গা গো।
গাজর কত করে? 20, 30 না? এক কেজি গাজর দিবা, ভালো দেখে উঠাবো। হ্যাঁ, পটল কত করে? ও 120।
না, এটা নিয়ে না, মাল হয়ে গেছে।
আরে মিষ্টি আলু কত করে?
মিষ্টি আলু 40।
গাজরগুলো একটু ভালো দেখে উঠে আসবে।
1 কেজি না?
হ্যাঁ, 1 কেজি। তাহলে কত হয়েছে আমার সব মিলে?
30 টাকা আর 60 টাকা।
30, 90 টাকা হয়ে গেছে। হ্যাঁ।